হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে পাশ করা ছাত্ররাই কি হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে SIR প্রক্রিয়া চালাচ্ছে? এর আগে আমরা দেখেছি ganesh Kumar কে বলা হচ্ছিল জ্ঞানলেস কুমার, ভ্যানিশ কুমার, নির্বাচন কমিশনকে বলা হচ্ছিল নির্যাতন কমিশন, তুগলকি নির্বাচন কমিশন। এবার সেই তালিকায় যুক্ত হলো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির নাম। অতীতে আমরা দেখেছি যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি সাধারণত বলা হতো বিজেপির IT সেলকে, বিজেপির IT সেলের হয়ে যারা বিভিন্ন প্রচার চালাতো, বিভিন্ন গুজব ইত্যাদি যারা ছড়াতো, তাদের ক্ষেত্রেও হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি শব্দটা ব্যবহার করা হতো। কিন্তু বর্তমানে ganesh Kumar এর ক্ষেত্রে, নির্বাচন কমিশনের ক্ষেত্রেও এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি ব্যবহার করা হচ্ছে। কারণ কি? কারণ একটাই, হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে SIR প্রক্রিয়ায় বিভিন্ন ধরনের নির্দেশিকা দেওয়া হচ্ছে। সর্বোচ্চ আদালতের তরফ থেকেও যখন নির্দেশ দেওয়া হয়েছে যে SIR এর প্রক্রিয়ায় কোনো নির্দেশিকা দিতে হলে সেটা সরকারি পদ্ধতি মেনে দিতে হবে, কিন্তু তখনও কিন্তু দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়েই নির্দেশিকা দেওয়া হচ্ছে। আর এই অভিযোগ কে করছে? এই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস। অভিযোগ তুলছেন তৃণমূল কংগ্রেসের নেতা Abhishek Banerjee. তিনি বেশ কয়েকটি স্ক্রিনশট সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপের গ্রুপের মধ্যে নির্দেশিকা দেওয়া হচ্ছে, কি পদ্ধতিতে কাজ হবে, কি কি ডকুমেন্ট গ্রহণ করা হবে, নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে ইত্যাদি অভিযোগ নিয়ে Abhishek Banerjee তিনি কিন্তু সামাজিক মাধ্যমে লিখছেন এবং সেই স্ক্রিনশটও শেয়ার করেছেন। তৃণমূল কংগ্রেসের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও এই বিষয়ে পোস্ট করা হয়েছে এবং অভিযোগ তোলা হচ্ছে।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করা হয়েছে। সেই পোস্টে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে লেখা হচ্ছে, রক্ষকই আজ ভক্ষকের ভূমিকায়। দিল্লির জমিদারদের নির্দেশে নির্বাচন কমিশন দেশের শীর্ষ আদালত থেকে শুরু করে সমস্ত আইন লঙ্ঘন করে বেপরোয়া হয়ে উঠেছে। Special roll observer C Murugan হোয়াটসঅ্যাপে বেআইনিভাবে নির্দেশ পাঠিয়ে SIR তালিকা থেকে কাদের নাম বাদ দেওয়া হবে সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছে। প্রত্যেক জেলায় আলাদা আলাদা রোল অবজারভার থাকার কথা এবং তাদের নির্দিষ্ট আইডি পাসওয়ার্ড থাকার কথা, কিন্তু দেখা যাচ্ছে এই আইডিগুলো জেলার বাইরে, বিশেষ করে কলকাতার একটি কেন্দ্রীয় জায়গা থেকে লগ ইন করা হচ্ছে। এভাবেই ডিজিটাল জালিয়াতির মাধ্যমে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত চলছে। সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে নির্বাচন কমিশন এখন বিজেপির রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। এই অসাংবিধানিক জালিয়াতি ও জনবিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। বাংলার মানুষ এর উচিত জবাব দেবে। তৃণমূল কংগ্রেসের থেকে এই পোস্ট করা হয়। তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু টুইটারে এই স্ক্রিনশট শেয়ার করেছেন এবং এই যে জালিয়াতি করা হচ্ছে, ভোটার ভোট জালিয়াতি কারচুপি করা হচ্ছে, সেই নিয়ে কিন্তু সরব হয়েছেন।
ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনার মতামত লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে আরও বেশি বেশি মানুষের কাছে ছড়িয়ে দেবেন। আমাদের পাশে থাকার জন্য স্টার পাঠাতে পারেন বা মেম্বারশিপ নিয়েও আমাদের সঙ্গে থাকতে পারেন। অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখছিলেন Durjoy Bangla এবং আমি দুর্জয় আপনাদের সঙ্গে ছিলাম।